বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে বিষয়ে কথা বলছি সেটা হচ্ছে কি সিলেটের গ্যাস। দেখেন, সিলেটের গ্যাস আমাদের দেখেছি বিভিন্ন সিলেটের সিলেটের ফরিদপুর থেকে গ্যাস উত্তোলন হচ্ছে, গোপালগঞ্জে গোলাপগঞ্জের বিয়ানে গ্যাস ফিল্ড, গোলাপগঞ্জে গোলাপগঞ্জ থেকে কিংবা সিলেটের আরও বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু অসংখ্য পরিমাণে প্রাকৃতিক গ্যাসের কিন্তু সন্ধান পাওয়া গেছে, জকিগঞ্জেও সন্ধান পাওয়া গেছে। প্রশ্ন হচ্ছে সিলেটের তেল গ্যাস যে উত্তোলন করা হয় সেই তেল গ্যাস উত্তোলন করে কিন্তু বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে সরবরাহ করা হয়। কিন্তু দুঃখজনক দুঃখজনক হলে সত্য এখনও যে গোলাপগঞ্জে সিলেটের বড় ধরনের একটা গ্যাস গ্যাস কূপ রয়েছে, সেখানে কিন্তু গোলাপগঞ্জের কিন্তু এখনও অনেক মানুষ কিন্তু তারা গ্যাস সরবরাহ গ্যাস পাচ্ছেন না। এই সিলেটের সিলেটের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন এলাকায় কিন্তু এখনও কিন্তু গ্যাসের লাইনটা যায় নাই। সিলেট কেন বৈষম্যের শিকার হবে? আগে তো মনে করেন যে জায়গায় এটা তো একটা বৈষম্য নীতি যে আমার আমার বাড়ির পাশে আপনি পুকুরের মাছ, সেই মাছটা আপনি মেরে অন্য জায়গায় অন্য এলাকা অন্য গ্রামে বন্টন করবেন, কিন্তু আমার গ্রামের মানুষ বন্টন পাবে না, আমার পরিবার আমার বাড়ির লোকেরা পাবে না, সেটা একটা বৈষম্য। সরকারের নীতি নির্ধারক পর্যায়ে যারা আছেন তারা অবশ্যই সিলেটের যাতে বৃহত্তর সিলেটের যাতে মানুষ সিলেটের গ্যাস যাতে আগে সিলেটের চাহিদা মিটিয়ে যাতে অন্য অঞ্চলে সেটা গ্যাস সরবরাহ করা হয়। আমরা দেখেছি বুলাতে গ্যাস বিশাল আকারে গ্যাসের একটা সন্ধান পাওয়া গেছে। এই বুলার গ্যাস কিন্তু বুলার চাহিদা মিটিয়ে তোফায়েল আহমেদ সংসদে বলেছেন, বিভিন্ন জায়গায় বলেছেন যে বুলার গ্যাস বুলাতে চাহিদা মিটিয়ে যাতে অন্য জেলায় গ্যাস সরবরাহ করা হয়, বুলার মাননীয় সংসদ সদস্য মন্ত্রী মহোদয়রা বলেছেন। কাজে সিলেটের যারা মন্ত্রী মহোদয় আছে, মাননীয় মন্ত্রী মহোদয়, মাননীয় সংসদ সদস্য মহোদয়, আপনারা পার্লামেন্টে এই দাবিটা উত্থাপন করবেন মাননীয় বা মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নিকট। তিনি সিলেট প্রেমী মানুষ। মাননীয় প্রতিমন্ত্রী নসরুল হামিদ নসরুল হামিদ ওনার মাতাও ছিলেন, পিতামাতা ছিলেন কিন্তু রাজনীতি ব্যক্তিত্ব। ওনারকে আপনারা ওনার সাথে দেখা করে বলবেন যে সিলেটের গ্যাস তেল যাতে আগে সিলেটের মানুষের কাছে, সিলেটে যাতে সিলেটের মানুষরা যাতে তেল গ্যাসের ন্যায্য হিসাবটা পায়, সিলেটের তেল গ্যাস উত্তোলন সিলেটে যাতে সরবরাহ করে, যাতে অন্যান্য জেলায় সরবরাহ করে, সে ব্যাপারে ওনাকে ভূমিকা রাখবেন, সেই প্রত্যাশা রইল। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।